দয়া কর হে ভাইজান, দয়া কর সবে, দয়া কর হে ভাইজান, দয়া কর সবে। গরিবের ধন পাইবাই জমা, গরিবের ধন পাইবাই জমা রুদাসরের মাঠে, আল্লাহ রুদাসরের দিনে। আদান প্রদান সবে বাই বাই আপদে বিপদে। আল্লাহ আসইনার সে আজিম নবী মেরাজেতে, আল্লাহ নবী মদিনাতে। দয়াল নবী শুয়া রইলা মানবীর কুলে, দয়াল নবী শুইয়া রইলা মা জননীর কুলে, আল্লাহ মায়া মিনার কুলে। দয়াল নবী শুইয়া রইলা মা জননীর কুলে, দয়াল নবী শুইয়া রইলা মা জননীর কুলে, ভাই আল্লাহ মা জননীর কুলে। আসন হুসন শুইয়া কান্দে মা ফাতিমার কুলে।
ভাই হল গজলটা আপনারা সম্পূর্ণ শোনাইম। এই যে একজন অন্ধ ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন গজলটা, আসলে একজন অন্ধ ব্যক্তি তাই রাস্তায় রাস্তায় এইরকম ভাবে হয়তো ভিক্ষা করেন, তবে কোনো এক দোকানের মধ্যে এই ভিডিওটা তুলিয়া তান্ডে ভাইরাল করা হয়েছে। ভাই হল আসলে যে ভাইরাল করছে তাই আমি অনেক অনেক ধন্যবাদ দিতাম যে অত সুন্দর একটা গজল আমরার মাঝে তুলিয়া ধরার লাগে, কারণ ইয়ে তাহলে এই গজলের মাঝে বহুত সুন্দর কিছু কথা কইছে, যে কথাগুলো কিন্তু আমরা না জানা কিছু কথা আমরা জানতে পারছি। এরপরে আরো একটা কথা কইছে ভাই হল, আমরা যদি মানে আল্লাহর ওয়াস্তে কোনো জিনিস কোনো মানুষরে দেই বা কোনো মানুষ বিপদও আছে এই মানুষের যদি সহায় করে তাহলে এর বদলা কিন্তু ভাই হল আমরা বিপদে আপদে ফাইমু, এরপরে খাইল রোজ হাসরের ময়দানের দিন ফাইমু। ভাই হল এই কথাখান এই গজলের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই কথাইগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগছে। ভাই হল যে গজলটা গাইছেন তানও গলাটা অসাধারণ ভাই, গলাটা মানে শুনিয়া আমি বেজান এই গজলটা শুনছি ভাই হল। আর আপনারা কাছে যদি ভালো লাগিয়ে থাকে তাহলে ভিডিওটা আপনি একটা শেয়ার মারবা। আর ভাই হল একটা জিনিস কইতাম যে ইয়ার আপনারা আপনার জীবনও মোটামুটি গরিব গুড়া যারা আছেন বা অসহায় মানুষ যারা আছেন এরারে যতটুকু পারেন আপনি সাহায্য করবা, কারণ এর বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন খাল কিয়ামতের দিন দিবা। আর আমরা যদি কোনো বিপদ আপদের মধ্যে পড়ি তাহলে এর বদলা আমরা ও সময় পাইমু। তো চলেন সম্পূর্ণ গজলটা শুনিলাই, তারপরে আপনার লোক কিছু কথা কই। আর
আসন হুসন শুইয়া কান্দন মা জননীর কুলে, ভাই আল্লাহ মা ফাতিমার কুলে। একিন হরি দেবা মৌলা অন্ধজনের হাতে, একিন হরি দেবা মৌলা অন্ধজনের হাতে, ভাই আল্লাহ অন্ধজনের হাতে।
লিল্লা সদগা জমা পাইবা রোজ হাসরের মাঠে। লিল্লা সদগা পাইবাই জমা, লিল্লা সদগা আসে জমা রোজ হাসরের মাঠে, আল্লাহ রোজ হাসরের দিনে। আদান প্রদান সবে ভাইবা আপদে বিপদে, আদান প্রদান সবের মিলব বেমারে আদারে গয়াল্লা বিপদে আপদে। আদান প্রদান সবে ভাইবা আপদে বিপদে।
ভাই অকল গজলটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবে। এখন পর্যন্ত আপনি ভিডিওটা শেয়ার মারছেন না ভাই অকল, একটা ভিডিও, এই ভিডিওটা আপনি একটা শেয়ার মারবা, আর এই ভিডিওটা শেয়ার মারিয়ে সবরে ভাই অকল এই কথাগুলো বুঝার জানার মানে সুযোগ করিয়ে দিবা। কারণ ইয়ে দেখলো ভাই, আজকে আমরা সমাজে দেখা যায় যে গরিব গুড়া মাঞ্চরে বা অসহায় মাঞ্চরে কিছু কিছু মানছে দূর দূর শেষে করেন ভাই অকল, তারারে মোটামুটি দাঁড়াইতে দেন না। এমন মানে হঠাৎ ধনী হয়েছে মানে গরিব গুড়ারে দেখতে পারে না, গরিব গুড়ার লগে মোটামুটি বালা ব্যবহার করতে পারে না, এমন কিছু ধনী নয়া সাজিছেন ভাই। এরারে আসলে এই গজলটা শোনানি জরুরি যে যদি তুমি কোনোদিন কোনো বিপদে পড়ো, আজকে তোমার কাছে ধন আছে কালকে নাও থাকতে পারে ভাই, এটা কিন্তু কোনো খুব বড় কথা নাই। এর লাগিয়া তুমি যে সময় মানে গরিব আসলে তোমার সেই কথাখান চিন্তা করিও, বা যদি তুমি ধনী আছো তে হঠাৎ গরিব ওই যে এখানেও মানে খুব বড় কথা নাই, আল্লাহ চাইলে সব পারেন। এর লাগিয়ে মোটামুটি তুমি গরিব গুড়া যারা আছেন এরারে সব সময় চাওয়াচিতা করতায়, এরার লগে মায়া মহব্বত রাখতায়, এরারে যতটুক পারো সাহায্য করতায়, কারণ খালি কিয়ামতের দিন এর বদলা আল্লাহ দিবা। এরপরে এই দুনিয়ার মধ্যে যদি কোনো বিপদ আপদের মধ্যে পড়ো তাহলে তোমার আল্লাহ বদলা দিবা। কারণ সদকায় মানে বলা দূর করে ভাই, হল বলা মুসিবত দূর করে, আসমানি জমিনি যা মানে বলা মুসিবত আছে সব সদকায় দূর করে। এর লাগে ভাই হল আমরা সদকা দেওয়ার চেষ্টা করতাম বেশি বেশি করিয়া। যাই হোক, ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। এখন পর্যন্ত যদি আপনি শেয়ার মারছেন শেয়ার মারি লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।